আমি নতুন পেজ খুলেছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এখন আমি যদি সেট আপ করি আমাকে কর ট্যাক্স কেন দিতে হবে? কারণ আমার তো কোনো ইনকাম নাই আর আমি তো ইনকাম করতে পারছি না, তাহলে আমি কেন কর বা ট্যাক্স দিব? এই প্রশ্নটা অনেকের মনেই কিন্তু ঘুরপাক খাচ্ছেন। ইভেন অনেক আপু ভাইয়েরা আছেন যারা কিন্তু আমাকে প্রতিনিয়ত ইনবক্স করে যাচ্ছেন। আমি কিন্তু চাইলেও কখনো আপনাদের এই SMS গুলো এক্সপোজ করে দিতে পারি না, কারণ এ ধরনের রুলস কিন্তু এই ফেসবুক গাইডলাইনে বলা নাই। তো কেন ট্যাক্স কর দিতে হবে আর কেনই বা দিতে হবে না, আজকে এই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। I hope আপনাদের অনেক অনেক উপকারে আসবে। বিশেষ করে যারা নতুন কিছুই জানেন না, এই ভিডিওটা দেখলে আপনাদের একটু হলেও আইডিয়া হয়ে যাবে এবং এই ভিডিওতে কিন্তু আজকে অনেক কিছুই শিখতে পারবেন, জানতে পারবেন। এই বিষয় নিয়ে কিন্তু আমি এর আগে একটা লং ভিডিও বানিয়েছিলাম, তবে সেটা অনেক দিন আগে। তো ইদানিং কয়েকদিন ধরে দেখতেছি অনেক আপু ভাইয়ারা বলতেছে যে আপু এই টপিক নিয়ে একটা ভিডিও বানান, তা না হলে SMS এ বলে দেন ভয়েসে, যাতে আমরা কিছু শিখতে পারি, জানতে পারি এবং সেই রুলস অনুযায়ী ভিডিও বানাতে পারি, যাতে আপনার একটা ভয়েসের কারণে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। এ ধরনের মেসেজ যারা করে, তো আমি তো আসলে ওইরকম পাই না। আমি চেষ্টা করি আপনাদের কমেন্টগুলা এবং আপনাদের SMS গুলা দেখার, আর সেই কমেন্ট SMS ধরেই কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করি। তবে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে অনেক কিছু জানতে পারেন, শিখতে পারেন এবং ইন্সপায়ার হতে পারেন, তো আমার ওই ধরনের ভিডিও বানানো কোনো সমস্যাই হয় না। আমার কাছে বরং ভালো লাগে যে মানুষ আমাকে সাজেস্ট করে যে এই ধরনের ভিডিও বানান, আমরা উপকৃত হব। তো ওই কমেন্ট ওই মেসেজগুলো ধরেই যখন আমি ভিডিও বানাই তখন আমার কাছেই ভালো লাগে বিষয়টা। তো যাই হোক, এরপর আমরা একটু মূল বিষয়ে আসি। তো যারা যারা এই বিষয় নিয়ে আমাকে মেসেজ করেছেন, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের ভিডিওটা করা। যদিও এই টপিক নিয়ে এর আগে আমি 2-3টা ভিডিও বানিয়েছিলাম, তবে যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটা করা। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, আমি মুক্তা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আছি কোনো রকম। এখন আমি টপিকে আসব। আমি যখন মনিটাইজেশন পেয়েছিলাম তখন আমি সেট আপ দেওয়ার আগে অনেকের থেকে আইডিয়া নিয়েছিলাম। অনেকেই বলতো যে মনিটাইজেশন সেট আপ দিলে বছরে কর বা ট্যাক্স কিন্তু দিতে হবে সরকারকে। তো এই কথাটা শোনার পরে আমি ভয়ে আর সেট আপ দেইনি। আমার 2 দিন 3 দিন 4 দিন চলে যায়। তারপরে একজন বিশেষ অভিজ্ঞ যে কিনা এই সমস্ত কাজ করায়, যে সেট আপ করায়, তারপর পেজ নিয়ে আর কি কাজ করে। তো আমার একটা ক্লোজ ফ্রেন্ড ছিল, ও আবার ফেসবুক সম্পর্কে সবকিছুই জানে। ওকে আমি ডিটেলসে বললাম, বললো যে না এরকম কিছুই না, আপনার যদি ইনকাম না থাকে আপনি কর ট্যাক্স কোথা থেকে দিবেন? আপনার যদি বছরে 3.5 লাখ টাকা ইনকাম হয় তো সেক্ষেত্রে আপনি বছরে কর ট্যাক্স দিতে পারবেন। ছেলেদের ক্ষেত্রে হচ্ছে 4 লাখ, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 3.5 লাখ। বছরে যদি আর্নিং করতে পারেন সেক্ষেত্রে আপনারা সরকারকে কর ট্যাক্স দিতে পারবেন, এটা তাও আবার আপনার অভিরুচিতে। তো এই কথাটা শোনার পর আমি সাথে সাথে সেট আপ দিয়ে দিলাম। তো এই বিষয়টা নিয়ে কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকেই আপনাকে ভয় দেখানোর জন্য উল্টাপাল্টা বলবে, কিন্তু কারোর কথা কানে নেবেন না। বছরে আপনি কম্পিউটারের দোকানে গিয়ে জিরো রিটার্ন দাখিল করে আসবেন। ইনকাম না থাকলে কর বা ট্যাক্স দিতে হবে না।